এই যে টালি লাগিয়েছে রান্নাঘরে, যার যেরকম পছন্দ সে সেমন লাগায়। এখানে আমরা কিছু বলতে পারি না। এই যে টুকরো টাকরা গ্রানাইট ছিল, সাইডেও দিয়ে দিয়েছি। এগুলো সব ম্যাট, ডাইনিং টু রান্নাঘর পুরো ওপেন। এই যে
এটা কীরকম করেছে এতটা উঁচু করে পারে?
দারুণ লাগছে। এটা পুরো একটা ডাইনিং রুম বড়, তার সাথে এই রান্নাঘরের এই জায়গাটা দেয়ালটা ফাঁকা ছিল, দেখতে ভালো লাগছিল না বলে এই নিচের ফ্লোরের মালটা দিয়ে করে দিয়েছি, দেখতে আরও ভালো লাগছে টুকরো টাকরা দিয়ে। তারপরে একটা ঘর, ঘরটা বাই কালার করা হয়েছে, একরকম দিলে ভালো লাগতো না। এই মালটা খুব সুন্দর লাগে। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আপনারা কমেন্ট না করলে আমরা কী করে বুঝবো ভালো লাগছে কি খারাপ লাগছে। আমরা তো বলবো ভালো হয়েছে সব। এই একটা ঘর, দুটো ঘর একরকম করা হয়েছে, ডাইনিংটা আর রান্নাঘরটা একই করা হয়েছে, যেহেতু ওপেন রান্নাঘর তার জন্য। আর কিছু কাজ বাকি আছে, বাকিটা তুলে যেমন এই রান্না বাথরুমটা, এদিকে কিছু কাজ আছে, একটা ঘর আছে, এগুলো আবার পরে ভিডিওতে দেখাবো আপনাদেরকে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এই পর্যন্ত।